ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা ছাত্রদল। তাদের ডাকে ও আয়োজনে বুধ সকালে স্কুলের আঙিনায় হয়ে গেল প্রাণের মেলা। কড়িধ্যা যদুরায় মেমোরিয়াল অ্যান্ড পাবলিক ইনস্টিটিউশনের উদ্যোগে এগারোটা থেকে জমজমাট স্কুল চত্বর। ছাত্রছাত্রীদের হাতে তৈরি নানান খাবারের পসরা যেমন মন জয় করে নিল, তেমনি জ্ঞান বিজ্ঞানের মডেল পুষ্প প্রদর্শনী নজর কাড়ল। বিদ্যালয়ের মাশরুম চাষ পদ্ধতি দেখতে ভিড় ছিল দেখার মতো। বিভিন্ন ভেষজ উদ্ভিদের সমাহারে মানুষ চিনে নিলেন নাম না জানা অনেক দুষ্প্রাপ্য গাছগাছালি। আর সবকিছুর পরে বাড়তি আকর্ষণ হিসেবে তো ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিলই। স্কুল প্রাঙ্গণে এমন একটি অভিনব মেলা সংগঠিত হওয়ায় খুশি শিক্ষক শিক্ষিকারা থেকে শুরু করে ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরাও।
আজকে একটা প্রাণের মেলা করছি। আমাদের ছেলেমেয়েরাই নিজেরাই তারা স্টল করেছে, খাবারের স্টল, বইয়ের স্টল, এর সঙ্গে মাশরুম পকোড়া, তার সঙ্গে নানান হাতের কাজ। কেন করছি? তিন চারটে লক্ষ্য নিয়ে আমরা নেমেছি সামনে। একটা হচ্ছে লিডারশিপ তৈরি হচ্ছে, সঙ্গে কমিউনিটির সঙ্গে একটা কানেকশন তৈরি হচ্ছে এবং তাদের ক্যাপাসিটি কেমন সেটা একটা বিল্ডিং তৈরি হচ্ছে। এই লক্ষ্যগুলোকে নিয়ে একটা আনন্দের যোগ্যে আমরা সামিল হয়েছি। এগারোটা থেকে তিনটে পর্যন্ত আমরা এই মেলার সময়সীমা নির্ধারণ করেছি এবং বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের দ্বারাই আমাদের এই মেলা উদ্বোধন হবে এবং তারাও একটা স্টল করেছে, তারাও যে পিছিয়ে নেই, তারাও যে সমমনোভাবাপন্ন আমাদের সঙ্গে, এই নানান ভাবনা নিয়ে আমরা এই মেলাটার আয়োজন। আমরা স্কুলের ছাত্রছাত্রীদের একটা শেখাই, আগে নিজেকে ভালোবাসো, সে নিজেকে ভালোবাসলে তুমি জগৎকে ভালোবাসতে পারবে। তাই আগে নিজের স্কুলকে ভালোবাসো, নিজের এলাকাকে ভালোবাসো, নিজের জেলাকে ভালোবাসো, জেলাকে চিনুক। বীরভূমের যে নদ নদীগুলো তারা ভূগোলের ম্যাপে পড়ে হয়তো, কিন্তু আজকে এখানে দ্বারকা থেকে ব্রাহ্মণী থেকে ময়ূরাক্ষী এই নদীগুলো জানতে পারছে। সঙ্গে বীরভূমের যে অতীত ঐতিহ্যের জায়গা, স্মরণীয় জায়গা, সেগুলোকেও আমরা সামনে আনার চেষ্টা করেছি। এইরকমভাবেই আমরা কখনো ময়ূরাক্ষী মোমো দিয়েছি, কখনো দ্বারকা চিকেন দিয়েছি, কখনো ব্রাহ্মণী ঘুগনি, এই যে নামগুলোর মধ্য দিয়ে তাদের একটা আবেগ তৈরি করার চেষ্টা করেছি এবং বীরভূম সম্পর্কে একটা পরিচয়ের জগৎ তৈরি করার চেষ্টা করেছি।
খুব আমাদের এই প্রাণের মেলা তোমরাই আয়োজন করেছো।
ভিডিও করতে করছে কাঁপতে কাঁপছে কেন?
চন্দনদা, চন্দনদা মাথা ওরা কি মোমো পাইনি। আমাদের স্কুলের মাশরুম, সেই মাশরুম যদি তোমরা কেউ নিতে চাও, আমরা মাশরুমের প্যাকেট করেছি, সেই মাশরুম নিতে পারবে। আমাদের ভেষজ উদ্যানের যে নার্সারি, সেখানে তোমরা যদি কেউ
পিঠে,
ম্যাডাম,
তারপরে ফুচকা,
আমাদের আমাদের এই প্রাণের মেলা
মোমো, চাউমিন, স্ট্রবেরি।
কৌশিকী প্যান্টের কাছে, প্যান্টের কাছে আয়, ওখানে দুজন থাক। আমাদের এই প্রাণের মেলা, কেন এই প্রাণের মেলা কেন বলছি, দেখো এখানে বইয়ের বই যেমন বিক্রি হবে, ঘুগনি, ডিম সেদ্ধ, মালপোয়া, মোমো সব খাবে, কিন্তু এর সঙ্গে আরো কিছু কাজ করেছি আমরা। যেমন আমাদের কন্যাশ্রী ক্লাব আছে, সেই কন্যাশ্রী ক্লাব তোমাদেরকে কে ওয়ান কে টুর ব্যাপারে সাহায্য করবে। এবং সঙ্গে আমাদের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যারা নিজেরাই কেউ মোমো করেছে, কেউ মালপোয়া করেছে, এবং বিশেষ সেলফ হেল্প গ্রুপের দিদিরা এসেছেন, বিশ্বভারতী সেলফ হেল্প গ্রুপের দিদিরা।